শ্বশুর আর শাশুড়িকে ভালোবাসবেন, শাশুড়ি ভাববেন না, মা ভাববেন। শাশুড়ি বৌমাকে বৌমা মনে করবেন না, নিজের কন্যা মনে করবেন, মুখে নয় বাস্তবে। যদি শাশুড়ি মা হতে পারে আর বৌমা যদি মেয়ে হতে পারে, তাহলে সংসারে দুঃখ কষ্ট ঝগড়া থাকবে
না।
কিন্তু আসলে এরা তো বৌমা হয়ে আছে, মেয়ে হতে পারিনি। কথা বুঝতে পেরেছেন? আর শাশুড়ি হয়ে আছে, মা হতে পারিনি। অনুরোধ আমার, অনেকে দেখবেন অনেক শাশুড়ি বৌমা যদি একটু ভুল পায় তাহলে পাশের বাড়িতে গিয়ে গল্প করে, বলে না? হ্যাঁ বলে না, আমার বৌমা আমার ছেলেটাকে জাদু করে ফেলেছে। আর ওঠেই রাত বেলা 8টা বাজিয়ে দেয় উঠতে উঠতে, গল্প করে। নিজের মেয়ে বেড়াতে এসে রাত দিন 10টা অবধি শুয়ে থাকে, একবারও পাশের বাড়িতে গিয়ে বলে না যে আমার বিটি 10টা পর্যন্ত ঘুমিয়েছিল বা আমার মেয়ে এই ভুল কাজ করেছে, বলে না। এই ঠিক বলছি না ভুল বলছি? আসলে মনে এত শয়তানি হবে কেন? শাশুড়ি নয় মা হন। আর বৌমাদের বলি, কারণ আমি এক প্রীতি বিচার করি না তো, বৌমাদের বলি, দেখবেন অনেক বৌমা আছে নিজের মা এলে যে যত্ন করে, নিজের বাপের বাড়ির আত্মীয় এলে যে যত্ন করে, স্বামীর বাড়ির আত্মীয় এলে বলো আমার মাথা ব্যথা করছে আমি পারছি না। আছে না? এখানকার মায়েরা মনে হয় ভালো, এরা খুব যত্ন করে। মানে ও নিজের মা এলে রাত 11টায় যদি রান্না করতে বলে কষ্ট হবে না, কিন্তু স্বামীর মা যদি রাত 8টায় বলে বৌমা আমার শরীরটা খারাপ, দুটো রুটি খাও, ওখানে আছে খেলাম রুটি বানিয়ে খাও না। তার মানে এ বৌমা হয়ে এসেছে, হাত ধরে বলি মা মেয়ে হয়ে এসো, স্বামীর ঘরে এসেছো বউ হয়ে, আর এখান থেকে বার হবে লাশ হয়ে। এজন্য অনুরোধ আপনাদের কাছে, বৌমাকে বুঝতে হবে এটা আমার শাশুড়ি নয়, নিজের গর্ভে ধারিণী মায়ের থেকেও আপন।
কথা বুঝেছেন? আর যারা শাশুড়ি তারা নিজের বৌমাকে নিজের মেয়ের থেকেও আপন ভাবতে হবে, কারণ আপনি আপনার বৌমাকে কষ্ট দিবেন, আপনার বিটিকেও ওখানে কষ্ট পেতে হবে। জৈসি করনি বৈসাই ভরনি, যেমন কর্ম তেমন ফল। আপনি মনে করছেন, দেখবেন নিজের ছেলে যদি বৌমাকে নিয়ে বেড়াতে যায় তা শাশুড়ির মুখ ভার হয়ে রয়েছে, আর যেই ফোন করে বলছে মা আমরা তোমার জামাই আর আমি বেড়াইতে এসেছি, বিশাল হাসতে বলেন, এরম আছে না? নিজের বিটিকে যদি জামাই নিয়ে বেড়াতে যায় খুব আনন্দ হয়, আর নিজের বেটা যখন বৌমাকে নিয়ে বেড়াতে গিয়েছে তোর মুখ মোটা হয়ে গেছে। এগুলো হয় না, যেন খুব ভালো। আব্বা আমার কোথাও কম আর বেশি আছে সব জায়গায়, কি চালাক লোক হুজুর, এখানে কোথাও নাই, না থাকলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো, তবে যদি অল্প আধটা থেকে থাকে তাই একটুখানি বল। রাগ করছেন নাকি আমার কথা শুনে? রাগ করবেন না বাবা, আমি জানি হয়তো আজকে দেখা শেষ দেখা হতে। তো যারা ছেলে আছো বাবা, মা এবং আব্বা আপনাদের অতি আপনজন, খবরদার আব্বার সম্মুখে মাথা উঁচু করে কথা বলবে না বাবা, আদবের সঙ্গে কথা বলবে। যখনই কোনো কথা বলবে আব্বা এবং মায়ের সাথে আদবের সঙ্গে কথা বলবে। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন অত্তানহারহুমা, তোমার মা এবং বাপ যেন উহু আওয়াজ না বার করতে পারে। মায়ের কদমের দিকে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায়, আরে আব্বার কদমের দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব পাওয়া যায়। আমরা হজ করে এসেছি, ভাইজানেরা বাবাজিরা হজ করে এসেছেন, কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই। আছে গ্যারান্টি? কিন্তু আমার নবী গ্যারান্টি দিয়েছেন, মায়ের মুখ পানে চাইয়া বলবে আল্লাহ ইনি আমার গর্ভে ধারিণী মা, নবী গ্যারান্টি দিয়েছেন কবুল হওয়া হজের সওয়াব।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে বাপের মুখ পানে চাইয়া যদি বলে ইনি আমার পিতা, তো কবুল হওয়া হজের সওয়াব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি ভেবেছেন আপনি আব্বা মা অতি খেলনার জিনিস? এজন্য বলা হয় মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তিন কথার সাথী পাইয়া ভুইলা যেও না।
আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। বউ পেয়ে মা বাপ বলে। আল্লাহ আমাদের সকলকে যেন বুঝ শক্তি দান করেন, জোরে বলুন আমিন। আর উর্দুতে না পড়তে হবে আল্লাহ, আমার যাই হোক উর্দু না যখন বলতেছে না একটু পড়েই দেই। বহু না না পড়বো কত, তাও বলি, বলবো না ছেড়ে দেবো। ও বাবা, এ দেখেন ইনি একটা বলছে উঠা দো পর্দা দেখা দো, ওতে টানও অনেক। আর আমি দেখতেছি যে হ্যাঁ ওরে বাপ, এখন তো টানার মতো পরিবেশ নাই।
কে হাফেজ সাহেব বলেছে?
উঠা দো পর্দা দেখা দো চেহারা, उठा दो पर्दा दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में है, उठा दो पर्दा दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में है, उठा दो पर्दा दिखा दो चेहरा। उन्हीं का वो माया समन है, उन्हीं का जलवा चमन चमन है, उन्हीं का जलवा माया समन है। जली जली बू से पैदा है जो जश इश्क चश्म वाला, जली जली बू से पैदा है जो जश इश्क चश्म वाला, के बाप आहूं में भी ना पाया मज़ा जो दिल के बाप में हैं, उठा दो पर्दा दिखा दो चेहरा। বাপজি আমার এই নাতে বেড়া টান, আর আমি শেষ বেলা টানতেও পারছি না, এজন্য যাতে টান কম এমন কিছু বলি। मुझको तैबा में बुला लो शाह ज़मानी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी। जोरे कौन सुबहान अल्लाह,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा। तुम ही सीने से लगा लो शाह ज़मानी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी। जो भी पहुंचा तुम्हारे दर पर लौटा कभी न खाली, हर मंगते की झोली तुमने रहमत से भर डाली। सुभान
सुबहान अल्लाह, सुबहान अल्लाह।
जो भी पहुंचा तुम्हारे दर पर लौटा कभी न खाली, हर मंगते की झोली तुमने रहमत से भर डाली। तुम हो ऐसे ही दयालो शाह ज़मानी, तुम हो ऐसे ही दयालो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, हमको तैबा में बुला लो शाह ज़मानी। सुभान अल्लाह,
सुबहान अल्लाह,
हरियल गुंबद का मंजर जन्नत से भी प्यारा, काबे का काबा रोज़ा है प्यारे नबी तुम्हारा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
बेशक सुभान अल्लाह, सुभान अल्लाह।
वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सुभान अल्लाह,
सुभान अल्लाह, सुभान अल्लाह।
हाँ कैसा है? জামানা দেওয়ান, ও জামানা দেওয়ান, আবার বলতো বাংলা হইছে। सर रख कर उनकी साए में झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आँखों को जो ठंडक बख्शे, आँखों को जो ठंडक बख्शे, गुंबद खदरा ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
नाराए तकबीर, नाराए तकबीर, नाराए रिसालत, नाराए रिसालत, मसला के आला हजरत, मसला के आला हजरत, सरकार हुजूर मुजाहिदे मिल्लत, सरकार हुजूर मुजाहिदे मिल्लत। पांच नारा पंजेतन का एक नारा हैदरी, या अली या अली। पांच नारा पंजेतन का एक नारा हैदरी,
अली या अली,
माँ फातिमा या अली।
हरियाली गुंबद के साए में बैठ कर तुम तो आए हो। हरियाली गुंबद के साए में बैठ के तुम तो आए हो। उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालो ये तो बताओ शहर मदीना कैसा है। जोरे बोलो
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। আব্বা আমার তওবা করুন আর আল্লাহ পাকের কাছে ক্ষমা ভিক্ষা করুন, কারণ জানি না কার জীবনে শেষ জলসা। এজন্য বলা হয়েছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলে দিন আল্লাহ পাকের ফজল ও রহমত পেয়ে তোমরা আনন্দিত হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আনন্দিত হলে কি হবে? আমার আল্লাহ পাক বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমি আল্লাহ পাক কে उससे बेहतर है जो वो जमा करते हैं। আর যা জমা করে রেখেছো নেকি, আমি আল্লাহ তাআলা তার থেকে বেশি উজুর তোমাদের দান করব। বাবাজি আমার, আরো বলা হয়েছিল একটি সহিহ বুখারীর হাদিস, যেটি বলা হয়েছে একদিন এক আদমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পুছা, একদিন এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন কি কোন সা ইসলাম বেহতার है, ইসলামের ভিতরে কোন জিনিসটা ভালো? ফরমায়া তুম খানা খিলাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা খানা খাওয়াও, और जिसको पहचानो उसको भी और जिसको ना पहचानो उसको भी, अलगर्ज सबको সালাম করো। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খানা খাওয়াচ্ছেন বিরিয়ানি করে। অনেকে বলবে এ বেদাত, শিরিক। আমার নবী সহিহ বুখারীর কিতাবুল ঈমানে 12 নম্বর হাদিসে বলেন ইসলামের ভিতরে সবথেকে উত্তম কাজ হলো মানুষকে খানা খাওয়ানো।